তেরে তেরে নাই দাদা একটা ফোন করব।
করুন।
তেরে নাই রে না রে রে না রে
দাদা, একটা জরুরি ফোন আছে, করব?
একটাই লাইন চালু আছে, অপেক্ষা করুন, ফোন করছি।
নাই রে না। হ্যালো, আমি সঙ্গীত গুরু নবীন কুমার বলছি, তেরে না সিঙ্গাপুর থেকে। আপনি যে প্রোগ্রামের কথা বলেছিলেন তাড়াতাড়ি তার ডেটটা বলুন, তা না হলে আমি ব্যস্ত হয়ে পড়ব।
ঠিক আছে, আমি আমার লোকেদের জিজ্ঞেস করে বলবো।
আজ আমি আবার সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাব, লন্ডনে যাব, লন্ডন থেকে প্যারিসে, প্যারিস থেকে আবার ভেনিসে। অবশ্য আপনি যদি বলেন তাহলে আমি আবার কলকাতায় ফিরে আসতে পারি, তা না হলে আবার পঁয়তাল্লিশ দিন ওয়ার্ল্ড ট্যুর।
আপনাদের মতো গায়কদের আমার দরকার নেই।
হ্যাঁ, কত পুরো কত হলো দাদা?
হ্যাঁ, হুম, ছ টাকা।
ছি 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 ছয়।
হ্যালো, আমি বিশ্বনাথ বলছি, আমেরিকা থেকে। ইয়েস ইয়েস, যখন বম ফেটেছিল তখন আমি আমেরিকায় ছিলাম। জর্জ বুশকে আমি ফোনে প্রথমে জানিয়েছিলাম।
ওরে বাবা, কেউ আমেরিকা বলছে, কেউ লন্ডন বলছে। দাদা এই চেহারা নাই বেঢাপ হয়ে গেছে।
হ্যাঁ।
ফলো মি।
আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু।
ভোলা, আজ আমার মহাজন সদনের প্রোগ্রাম আছে, দেরেন না, ওখানে আমায় গাইতে হবে, দেরেন না। তাই আমার সঙ্গে যদি কেউ কন্ট্যাক্ট করতে আসে দেরেন না, তাহলে বলবি রাত্রি দশটার পরে দেরেন না, আর তা না হলে তেরেন না সকাল বেলায় ফলমি দেরেন না। দেরেন না।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এক ব্যাগ বাজার করলুম, রাঁচির টিকিট টানতে ভুলে গেছি।
এ নে ধর, সুন্দরী তিল বুনেছি তিন কাঠার উঠানে, ও তিলে তেল হলে তুই বাঁধবি খোপা, পড়বে আমায় মনে। সুন্দরী তিল বুনেছি তিন কাঠার উঠানে, ও তিলে তেল হলে তুই বাঁধবি খোপা, পড়বে আমায় মনে।
দাদা, আর একটা দাদা, ওয়ান মোর প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি গাইছি। কিন্তু দাদা, এই গরম সহ্য করে রোদ দুপুরে নিজের কাজের সময় নষ্ট করে আপনি আমার গান মন দিয়ে শুনছেন, সত্যি দাদা আপনার রসবোধ আছে।
রসবোধ?
হ্যাঁ।
বাসের টাইম তিনটে, এখন বাজে দুটো, এক ঘন্টা টাইম পাস করতে হবে না? তাই এখানে দাঁড়িয়ে এই পাগলের প্রলাপ শুনছিলাম।
কি বলে গুরু?
আরে আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছিস? নে নে নে, যা জানিস তাই গাইতে থাক, আর লেট করিস না।